চৈত্রের শুরু থেকেই অস্বস্তিকর গরমে নাজেহাল অবস্থা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের প্রকোপ বাড়তে থাকে। এই সময়ে শরীরে জলের ঘাটতি পূরণে প্রয়োজনীয় জল পান আবশ্যক। দেখুন একটি প্রতিবেদন।
চৈত্রের দাবদাহ শুরু হয়ে গেছে, প্রতিদিন উত্তাপ বাড়ছে। এই সময়ে শরীর ও স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে কি করতে হবে, আর এই সম্পর্কিত বিষয় জানতে আমরা এসেছি জিবি হাসপাতালে। কথা বলেছি জিবি হাসপাতালের সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তীর সাথে। কি বললেন তিনি, শুনুন একবার।
মানে অপ্রয়োজনে গরমে বের না হওয়া, যেটা প্রথম। মানে দুপুর 12টা থেকে 3টা, এই সময় তো হিট সবচেয়ে বেশি থাকে। এই সময়টা যতটুকু সম্ভব ইনডোরে থাকা। আর যাও বেরোতে হলে ছাতা নিয়ে বের হওয়া, যাতে রৌদ্রের প্রখর যে তাপটা সেটা থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারে। সঙ্গে জল নিয়ে বের হওয়া, যখনই জলে তেষ্টা পাবে জল যেন পান করতে পারে। রিচ খাওয়া এগুলি অ্যাভয়েড করা, ফ্রুটস জাতীয় জিনিস, শাকসবজি, এই সমস্ত জিনিস বেশি বেশি করে খাওয়া।
ডাক্তারবাবুর কথা অনুযায়ী এই সময়ে পরিমিত পরিমাণে জল পান করতে হবে, আর বিশেষ কাজ না থাকলে এই গরম এড়ানোর জন্যে ঘর থেকে না বেরোনোই শ্রেয়। আমরা কথা বলেছি জিবির ডেপুটি সুপারের সাথে, উনিও ঠিক একই কথা বললেন। শুনুন একবার উনি কি বললেন।
গরমের সময়, দাবদাহের সময় আমাদের শরীর থেকে জল কমে যায়, এই জন্য জলের পান করতে হবে সঠিকভাবে। পুরুষ মানুষ যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের অন্তত 3.5 লিটার জল, মহিলাদেরকে আমরা বলি 3 লিটার জল তারা যাতে নিয়মিত গ্রহণ করেন। এছাড়াও ডাবের জল খাওয়া যেতে পারে। সেই সঙ্গে বাজারে এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এর মধ্যে জলের পরিমাণ প্রচুর থাকে। যেমন ফলের মধ্যে শসা পাওয়া যাবে। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। শসা, ক্ষীরাই, টমেটো, করলা, উচ্ছে এগুলো। সেই সঙ্গে সাজনা জাতীয় অন্যান্য সবজি পাওয়া যায়, প্রচুর শাকসবজি এখন বাজারে আছে। তো মানে হিটকে বিট করতে, মানে হারাতে গেলে গরমকে আমাদের প্রকৃতির সহায়তা নিতে হবে।
দুজন ডাক্তারবাবুর বক্তব্য থেকে এটাই পরিষ্কার যে এই সময়ে পরিমিত জল পান করলেই শরীর ও স্বাস্থ্য ঠিক রাখা সম্ভব হবে। জিবি হাসপাতাল চত্বর থেকে ক্যামেরায় রূপক পিনারিওর সাথে আমি জয়ন্ত ভৌমিক, দূরদর্শন সংবাদ, আগরতলা।